আমার জোয়ান ভাইয়াই বন্দা জমিনের মধ্যে যখন বিবাহের সময় আইব, দুনিয়ার জমিন বিবাহ করবাই, যে মহিলারে বিবাহ করবাই এই মহিলার চারটা গুণ চাইয়া জমিন বিবাহ করিলাম। যে মহিলারে বিবাহ কর্তা এই মহিলার এই নারীর চারটা খাসলত চারটা গুণ চাইয়া বিয়া করবা। বলেন আমার বুজুর্গ নাম্বার ওয়ান হইল আলী জামালিহা। এই গুড সারা একমত সুন্দর হইতো, বলে না বলি জামালিহা সুন্দর হইতো। খালি ডায়মন্ডের ময়দা মুখ লাগাইলে সুন্দরীটার নাম সুন্দর নাই, মনে মনে গুসা করবাই। এখন করে জমানার আল খাতরালা বেটিনার জমিন নাই আসেন না, এটা পাঁচশো সাতশো টাকা লাগে। এক ঘন্টা আগে গিয়া আপনার পার্লারও বাবাই চিনাবিট চিনাবিট কিটা লাগাইয়া এখানে লেকমি লাগাইয়া দিবা, দেখা যাইব ও মনে হয় ফরিস্তান তো নেই নাইছে আসালানি মাত মাতো না। হ্যাঁ কইনা দাম তো বাড়ি লইয়া গেলা, এদিন গিয়ালে আর নমাজেরও খবর নাই, কথা নাই, কারণ মুখো ফানি উজু বললে মুখো ফানি দেবা লাগবো না, মুখ দেওয়া লাগবো না নি কোনটা না। দুই তিন দিন বাদে যে আপনার মুখাত দোয়া দই আরম্ভ হইল, ওই সময় দেখবা জেলা কিরা এউতি দিনও ফাটিয়া খাল উঠে, ওলা দল বেতার দিতে উঠিব। ওই সময় আব্দুল করিমে কইব এটা কিতা দেখলাম রে, ইটা দেখলাম কিতা। ওই সময় বেড়া লাগে না, কইলানি না না থরে বদলি লাইছেন বেআনতা তেমন গিয়া তো দেখতাই বালা করে। হ্যাঁ খালি সৌন্দর্য দেখলে খামাইতো নাই। এক নম্বর হইল আলি জামালিহা, যে মহিলারে বিবাহ করবাই মহিলার সৌন্দর্য চাইয়া জমিনের মধ্যে বিবাহ করিলাও। আর একটা মাত হইল আলি দিনিহা, যে মহিলারে জমিন বিবাহ করবাই দিনদারিনী মহিলা চাইয়া বিবাহ করিলাও। বন্দা তোমার জীবনের মাঝে অশান্তি আইতো নাই, তোমার জীবনে সুখ শান্তি ভাই ভাই কোনো বেড়া নাই। ধনী চাইয়া বিবাহ করলে খামাইতো নাই, দনাই জমিনও আছে, কয়েকদিন পরে দল কমে যাইতে পারে, পারে নানি। সৌন্দর্য যেটা আছে মেকআপ লাগাইবা, পনেরো দিন বাদে মেকআপ সরিয়া যাইব, খামাইতো নাই। কিন্তু ওয়ালি দিনহা, যদি দিনদারিনী মহিলা বিবাহ করিলাও তোমার মরার আগ পর্যন্ত এই মহিলা লইয়া কোনো বেজাল বাড়িত নাই। ওয়ালি দিনহা, এনরে নমাজের কথা খোয়া লাগতো নাই, খোয়া লাগবো নি? নমাজের কথা খোয়া লাগতো নাই।
রোজা ধরার কথা হওয়া লাগতো নাই, মা বাবার খেদমতর কথা হওয়া লাগতো নাই, স্বামীর খেদমতর কথা হওয়া লাগতো নাই। কারণ আল্লাহর বান্দি দিনদারিনী মহিলা, আল্লাহর বান্দি জমিন বুঝবা আমি আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করতাম, নামাজ পড়িতাম, আমার স্বামীর খেদমত করতাম, স্বামীর মা বাবা যারা আমার মা বাবার সমতুল্য, তারার লগে জমিনও ভালো ব্যবহার করিয়া যাইতাম। ও ভয়লা ঠিক করা লাগবো। নেককারিনী মহিলা বিবাহ করলে লাভ হয়, আওলা জমিন নষ্ট হয় মা বাবার কারণে। এর কারণে আমার মা বইন হল এই জমিনের মধ্যে আমার অনুরোধ হইল, ও বইন হল, যখন জমিনের মধ্যে গর্ভ ধারণ করবাই, তোমার সন্তান তোমার গর্ভের মধ্যে প্রবেশ করিলেইব, এই সময় তোমার উচিত হইল, তোমার দায়িত্ব হইল, হক হইল, যখন জমিন নমাজের সময় হইব তখন টাইমে টাইমে নমাজটা আদায় করতে। সুবহানাল্লাহ। ও মা বইন হল, এই দুনিয়ার জমিন তোমার সন্তান তোমার গর্ভ, তুমি জমিনের মধ্যে একটা টাইম আপনি বার করতায় রুটিন মোতাবেক তুমি আল্লাহর কালাম কোরআন জমিন তিলাওয়াত করতায়। খরইনি খরইন খালি জিনা হইলে মানতাম না, সারা বেটিন এক সমান নাই, শত আর নইলেও ষাট পার্সেন্ট মহিলা হল আছে, এরা আল্লাহ আল্লাহ করেন, নমাজ পড়েন, তাহাজ্জুদের নমাজ পড়েন, সলাতুত তসবির নমাজ পড়েন, পড়েন না। আমি কিতাব উদ্ভাই আইজ আপনারা যেমন বুঝাইতাম পারিয়ান, অসুবিধা হন, অসুবিধা হইলে আমারে কইবা, কারণ আমি লম্বা কিসা কইতাম পারতাম না, বুঝাইছেন? ইনো বহুত হেরান হইয়া আইছি, কিছু ওয়াজ করা লাগবো, আপনারাও ইনো আইছে, কিছু মাল বাড়িত লইয়া যাবা লাগবো না। এই মাল বলতে যে দম ফুলাও বনের ইচ্ছা নাই, বুঝাইছে? যদি কও যে হন বনের থ লইয়া যাইতাম খামাইতো নাই, কোনো ওয়াজ দেখলেন খরিয়ার হুনক খোয়া। এখনকার জমানাত তো ওয়াজ নাই, আওয়াজ বলে না। আর খালি মাথা জাখরা মারিয়া চুল জাখরা মারার বাদে হইতা বাবাই কোন মায়ে ফেট লইছে, খবর কি তাই খবরও নাই, বুঝাইছেন? এর কারণে আলিমহল দাওয়াত দিতে মোবাইল খালি ওয়াজ বাজাই দিও না, মরবাই বিপদ। তে কোন মাতো আসলাম? মহিলা হলর অলি আল্লাহ যে ওইটা হরুতা নেক আওলাদ হইতা খিলা, ও আমি খইয়া দিয়া যাই। আমার বুজুর্গ, যখন মহিলায় জমিন গর্ভধারণ করিলে ভাই, তোমার দায়িত্ব হইল প্রতি মাসে মাসে আল্লাহর কালাম কোরআন শরীফের এক একটা সূরা আছে রে, এই আল্লাহর কালাম কোরআন শরীফের সূরাগুলা তিলাওয়াত করিলাও। আর আমার আল্লাহ ফরমাইল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আমার আল্লাহ ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদের যে পবিত্র বস্তু দান করলাম, এই পাক পবিত্র হালাল বস্তু তুমি দেন জমিন খাইলাও। কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, পাক পবিত্র হালাল বস্তু আমি আল্লাহ যেটা দিছি ওটা তুমি তেন খাও। এর জন্য আমার বুজুর্গান ও জোয়ান ভাই, আমার বিনম্র অনুরোধ হইল, জমিনের মধ্যে আল্লাহ খায় কারবার ব্যবসা বাণিজ্য আমাদের জন্য হালাল খরচ হয়, তুমি হালাল উপার্জন করো, তোমার বিবিরে নিয়ে তুমি হালাল পয়সা দিয়ে খানিটা খাবাইলাও, কারণ তোমার বিবি জমিন গর্ভ ধারণ করছ, বিবি জমিন খাইবা, এই খাওয়া তো নে আপনার সন্তানের খাদ্য আল্লাহ বানাই দিলেন। সুবহানাল্লাহ। মার গর্ভ সন্তান, মার গর্ভ দশ মাস দশ দিন সন্তান মার গর্ভ থাকে, এই সময় দুনিয়ার জমিনের কোন সাগু মানুষে খাওয়ানি লাগে না, খাওয়াইনি। মার গর্ভ থাকতে সন্তান দুনিয়ার জমিন আলাদা কোনো সেরিলেক দেওয়া হয় না, ল্যাকটোজিন দেওয়া হয় না, নানফ দেওয়া হয় না। কোন কারণে? আল্লাহ রব্বুল আলামিনে সন্তানের নাভির মাধ্যমে আল্লাহ পাইপ সিস্টেম করিয়া দিছে, মার খাদ্য তনে আল্লাহ সন্তানের খাদ্য বানাই দিলেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, এই সময় বাইরে জোয়ান, তোমার বিবিরে জমিন তুমি হালাল বস্তু খাওয়াইতে লাগবো, কারণ তোমার বিবি জমিন হালাল খাইবা, তোমার সন্তানের পেটের মধ্যে যাইব, এই সন্তান জমিনের মধ্যে জন্মগ্রহণ করব, এই সন্তান ভালো হইব, নামাজ পড়ব, আল্লাহ আল্লাহ করব, মানুষের লগে বালা ব্যবহার করব, তুমি মা বাবার হক আদায় করব, কোনো অসুবিধা নাই। আর যদি জমিন তোমার বিবিরে হারাম বস্তু আপনি জমিনও খাওয়াইলাও, তোমার বিবি জমিনও খাইবা, এই খাওয়া তলে তোমার সন্তানের খানি হইব, এই সন্তান যখন জমিনও বড় হইব, ইগে মা বাবার লগে হারামে করব, কোনো বেড়া নাই। বাজার তনে আড়ায় আয়না খাল বাজার তনে রবিবারে আনিয়া দেরায় হিং মাছ আর হরাসর বেশি কইতরা আইজি তা তো পয়সা খানো হইলা, বলে না ও রান্ধ, বলে খানো হইলা পয়সা ন যাইতে কইলা নাই, বলে বন্ধনের কিস্তিও তোলা পাইছিলাম। কিয়র পয়সা মাতো না বন্ধন, বন্ধন আমরা লাগে হালাল না হারাম? এ ও তো মোল্লায় বাদ মাতে, ও মোল্লায় বাদ মাতে খারাপ পাইবার সময় আইছে, খারাপ পাইলেও বেড়া নাই, হকমাত মাতে বন্ধন এগো আমরা লাগে হারাম। আমার বুজুর্গান, বন্ধনের টাকা দিয়ে ফুলকপি আনিয়া খাবাইবাই, তোমার বিবিয়ে জমিনও খাইবা, তোমার বেবের খানি তলে আল্লাহ জাদুমনের খাদ্য বানাই দেয়। এই সন্তানের দিল মোর দইব, ইগো জমিনও ভালো মানুষ বনা সম্ভব হইত নাই। এর কারণে মা বাবার দায়িত্ব হইল দুনিয়ার জমিন বিবাহ করার পরে আওলাদ বাবার জন্য মা বাবাই জমিন দোয়া করেন, দোয়া করেন নানি, দোয়া করেন, খিলা দোয়া করেন, আল্লাহ আমারে গফুয়া দেও, আল্লাহ আমারে গফুয়া দেও। ফুড়ির কথা কোনো মানুষে কইলা এটা লাস্টে, কারণ মানুষে ওটা ওটা মাতিবা না, এগু ফুড়ি নাই, ওইটা বেউস কর, আল্লাহ আমার এগু ফুড়ি দেও। আসলে একশোর মাঝে নব্বই পঁচানব্বই পার্সেন্ট মানুষে খালি দোয়া করেন আল্লাহ আমার এগু ফুয়া দেও। কিলা কইন আল্লাহ আমার এগু ফুয়া দেও, বাইরে ইলা কইও না, ইলা যদি জমিন কইলাও আল্লাহ তোমারে ফুয়া দিলেইবা। ই ফুয়া জমিন তো বালা হইব করে বোঝা যায় না, কারণ ইগো জমিনের মধ্যে শরবতে আজম খাইয়া লালা বাইপাসর রাত দুইটার সময় হ্যাং গইব। এগু তো হুয়া নানি। ইলা যদি দোয়া করো ফুয়া দেও, ইলা ফুয়াই না শুনি জমিনত দেন ডাই বাবাই দিছে রেখারে খাটলি চড়া পর্যন্ত লইব। আছে নাই? ইলা দোয়া করলে খামাই তো নাই। মা বাবাই জমিন নমাজ পড়িতাই, নমাজ পড়ার আগে আল্লাহর দরবার দোয়া করতাই, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার একজন নেককার আওলাদ বানিয়ে দান করিলাও না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর দরবার একশত বিশ বছর সময় দোয়া করেছেন, আল্লাহ ও মাহবুব তোমার দরবার দোয়া করিয়ার আমার একজন নেককার আওলাদ বানিয়ে দান করিয়া দেও। জোরে কইল না সুবহানাল্লাহ। ক বছর বয়স মাত্র না একশো বিশ বছর, এখন চল্লিশ বিয়াল্লিশ হরুতা ভাই আনলে পেটির তখন তোমার সরম করে না। হয় হয় কিয় সরম? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিছু বাবার সমান মুরব্বী মানুষ মাত বাঙ্গা যান, বুঝেছেন? ইব্রাহিম আলাইহিস সালামের একশো বিশ বছর বয়স, ই বয়স হরুতা ভাইবার খেয়াল নি চাই না না তিসলাবার উদার বন্ধু আজও গেছি, এরে দেখি ছিয়াত্তর বছর বয়স এক মুরব্বী ওলা নেনাগু লইয়া ইয়া কইতা আমার ওগুতার এগু ফু দেখুয়া। আমি কই আর হনার হুয়ার করে না হুড়ির করে না, তুই বলে জি না, ও শেষ সময় আল্লাহ এক জলক দেখাইল।
কারণ ইনো আসিবার মাত নাই। ইচ্ছা এক খুয়া যদি হয় না তে বাড়ি বাড়ির বিটাই গান কিকে টিকাইতো, তিন চার ভুড়ি হইলে খালি বয়রাইনতে মাইর করবাই হয় না না দাম দাইনতে মাইর করবা ইগিয়া কইবা থইন বেটা ইনো কি আমি টুকটুকি চালাইতাম অন্য চার দিতাম অন্য রইতাম ও খালি দাম দাইনতে মাইর করবা। কথা লাগি আগে হুসে বুদ্ধি থাকতে মাল মাথা আগলাই দিয়া যাইবা নাই মরবাই। ফুয়াই গো থাকলে তো হইব ইনো ছোটা বর্তার এই জায়গার নাই আমি বিট অফিসার। হয় এর কারণে আমার বুজুর্গণ হযরত ইব্রাহিম আলাইহিস সালামে এ বক্স আওয়াজ এখানে আটায় ও আওয়াজ বড় করে ঠাস ঠাস করতো। হয় আমি তো হই আজ মুসন উঠে না আওয়াজ হটাই না হইতো না। ও অন্য দেওয়ার বাদে এখানে জামিরা পর্যন্ত লইতো বারে দিয়ে আওয়াজ বেটা ও তো তার নাম আর বই যাও ভাই বউ আর জায়গা পাইতাই না তোলা বাদে আর তোলা জেকের মারো লা ইলাহা। আওয়াজটা বড় করে দাও না ভাই।
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ লা
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারও একশত বিশ বছর বয়সের সময় দোয়া করেন, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার একজন নেককার আওলাদ আপনি দান করিলাও। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, হে ইব্রাহিম, আমি আল্লাহ তোমার দুয়ারে কবুল করলাম, এই জমিনের মধ্যে তোমারে আমি একজন আওলাদ দান করব। ও ইব্রাহিম, এই দুনিয়ার জমিনের সাধারণ কোনো মানুষ নাই, তোমার ঘরে জমিনের মধ্যে নবী হইবা, এনার নাম হইল হযরত ইসমাঈল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এর জন্য মা বাবাই জমিন নামাজ পড়িবাই। ও মা বইন খোল, তোমার সন্তান যখন তোমার গর্ভের মধ্যে আইব, তুমি জমিনের মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর দরবারও দোয়া করো রে বা মৌলা, তোমার দরবার দোয়া করিয়ার আমার একজন নেককার আওলাদ আপনি দান করিয়া দে।
কিটা বেড়া লাগছে? আচ্ছা বউ ভাই সইল করিও না আল্লাহ, আমি ডরাইয়া
ভাই সলভ না সময় না
লাইনে হইব। বক্স ইগুন এক জায়গাত যে দশজন মায়া দিয়া তুই সইলা নাই তো এটা হন এগু হন এগু তুই বক্স দগু চাইরটা এক জায়গাত তুই সইলা না দিয়া ও কোনাত দিতাই অমুকা হরিয়া জেলা ত্রিভুজা হয় অভাগিরি দিতাই রে ভাই মারিলেইছো আমার আসর টাইম হয়ে যাইতে লসর মানুষের। ও ভাই ঠিক করো আর আমি ওয়াজ করি, কারণ বাদের সময় কমে যাব। আমার বুজুর্গান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ জানাইলা, ও ইব্রাহিম তোমার ঘরে আমি আল্লাহ এমন একজন আওলাদ তোমার দান কর্ম, তোমার ঘরে জমিন নবী হইবা, এনার নাম হইল হযরত ইসমাঈল আলাইহিস সালাম। এর জন্য আমার বুজুর্গণ দুনিয়ার জমিন মা বাবা যদি জমিনের মধ্যে নেককার হয়ে যায় তাহলে আওলাদ জমিন ভালো হইবা, আর যদি মা বাবা জমিনের মধ্যে ভালো হইল না তাহলে আওলাদ জমিন কোনো সময় ভালো হইতা নাই। মায়ের জমিন গর্ভ ধারণ করার পরে মায়ের জমিনের মধ্যে নামাজ পড়িতায়, এই সময় মোবাইল টিপাইলে জমিন কামাইত নাই। বহুত বেঠিন আছে সময় টাইম পাসর লাগে মোবাইল টিপাই। এই সময় আমি অনুরোধ করি হইয়ার মা বই নকল লাইব মাজ্জার আমার বেটিনতে খুব ভালো হয়, বুঝতে পারছেন? মা বই নকলে আমারে খুব অ্যাকসেপ্ট করে, একশোর মাঝে পঁচাশি নব্বই পার্সেন্ট বেঠি মানুষে আমার ওয়াজ শুনই, অত খোলা মাত মাথার বাদেও বেজারেন না। এর কারণে এখনো হইয়া এখনো আমি হইয়া দিয়ার মা বই নকল মাশাল্লাহ লাল না সাদা ও ই পরিমাণ নাইনি বুক কেরামত যে ভিতরে লাল না দোলা হইতা তোমার হিসাবর রুচ হইতো বেন্নার করে হইতা সাদা নাই লাল। আমার বুজুর্গান বেজারও রায় হায় রে হায়, আজ রাইত সময়ে দিল না, নাই হইল না ওয়াজ না আমি দিলাম না তো, কারণ তিন মাস আগে ডেট শেষ হয়। আর বছর যদি হয় সেপ্টেম্বরও যোগাযোগ করবাই, হয়েছে না? সেপ্টেম্বর অক্টোবরের ডায়েরি ভরপুর। এই বছর আর না সাতাইশ ফেব্রুয়ারি হায়দ্রাবাদ যেতাম, দোয়া করি আল্লাহ যদি বাঁচাই রাখো।
না ডাইরেক্ট লিখে রাখি দিব, নেক্সট ইয়ার হইব আপনার।
ও ও ডেটে নি বাংলা না?
না ও ডেট না, জানাইবা জানাইবা।
ও হয় আগে যোগাযোগ করবাই, ঠিক আছে। এই জায়গাত বড় মায়া ভালো লাগছে হয়। আচ্ছা চাহ বাটিয়া হরি যাও, হ্যাঁ কিন্তু সারাই চাহ খাইতা নাই হরাও দোলা চাহ খেয়ে খায়। আমার বুজুর্গ বেজার হইতা না না যদি কই নাই না তো সইলাল আলিম মানুহ মারি লইবা। হয় এখন ভাই শোনা ভাই চাহ দিলে দিয়া হর ওটা গোটা কেটা হরাও।
ওগুলো গিয়া
তোরা দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা। এখগো খাই লাগবো আমি না, গলা জাম করি লাগবো টানে দেখো কোনো মুরব্বী মানুষ হইয়া হইয়া বাটিয়া দেও। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর বুজুর্গান, মায় জমিনের মধ্যে যদি আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করো, ই মার গর্ভতনে যে সন্তান জমিন হইবা, এই সন্তানে জমিন নমাজ পড়িবা, আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করবা, কোনো বেড়া নাই। আর যে মায় হরুতা ভেটো খালি মোবাইল চলের বাবাই নন্দিনী ফিলিম সময় কাটাইতা, ই হরুতা ই বেটির হরুতা ফুয়া হোক চাই ফুড়ি হোক, এগো ছয় সাত মাস হইয়ালে মাম্মা হয়তো কইব মোবাইল মোবাইল, কারণ হন মার ভেটো থাকতে গিয়ে মোবাইল দেখছে না মাথো না, অন্য আসর পড়ে গেছে। এর কারণে মা যারা আছেন খেয়াল করা লাগবো আমি জমিনও কোন কাম করিয়া। আমার বুজুর্গণ, কথাটা বানাইল নাই, বাস্তব কথা। এই দুনিয়ার জমিনের মধ্যে যত অলি আল্লাহ খোলাছেন সারা তনে বড় যে অলি, এনর নাম হইল মহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নবীজি মেরাজ শরীফ যাওয়ার সময় বুরাকের বিশ্ব উঠিতে পারেন না, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আয়া ফরমানিয়া রাসূলুল্লাহ, আপনি আমার গর্দনের মধ্যে কদম মুবারক রাখিয়া আপনি নবীজি বুরাক সওয়ার হয়ে যাও। সুবহানাল্লাহ। ও নবীজি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গর্দন নবীজির কদম মুবারক রাখিয়া বুরাক সওয়ার হইছে। ও সময় নবীজি ফরমান, হে আব্দুল কাদের, তুমি জানিয়া রাখিও আমি নবীজির কদম মুবারক তোমার গর্দন পড়ছে রে আব্দুল কাদের, কিয়ামতের আগ পর্যন্ত যত অলি আল্লাহ হল জমিন হইবা সারার গর্দনের মধ্যে তোমার কদম তা হবে। সুবহানাল্লাহ। এর কারণে এর নাম হইল বড় পীরে দস্তগী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। এখন মনে মনে কইবাই খানো কোন দিন নবীজি দুনিয়াতে বিদায় নিলা আর আব্দুল কাদের জিলানী কত বাদে আইলা, তে তো মানে মোল্লার মাথার দোষ ধরি লাইছে না, মাথার দোষ ধরছে না, ইটা বা হুসে হইয়া তিসলাবার আমি হজজেত আসলাম, দেখছনি মোল্লাইন বেহুশ হয়ে গেছিলাম যে Nazrul Islam ইমান দুয়ার নি লাগবো আর এনামুল হক মৌলানার। আমি বলি এটা ভুল ওয়াজ করছি। বার করিয়া যাও তফরিহুল খাতির ফি মানাকিবি শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ও কিতাবের মধ্যে আছে সারাখান আরবি বাগর বেঠা হইলে পড়িল। হ্যাঁ, ইচ্ছা এখানে ইটা হলা এখানে মুখ দিয়া মাতিয়া যাইয়ান ও আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত অলি আল্লাহ, তাই তার মার গর্ভ আসলাম। মার গর্ভ তখন সময় দুনিয়ার জমিন আগমন করছ, আগমন করার কয়েকদিন পরে সামান্য বড় হইছেন। বড় হওয়ার পরে মা জননী মসজিদের মধ্যে নিয়ে ইমাম সাহেবের হাওলা করেন, ও ইমাম সাহেব, আমার জাদু আব্দুল কাদের রে তোমার হাওলা আল্লাহর হাওলা করিয়া দিলাম, আমার জাদুমণির জমিন তুমি দিনদার ইলম শিক্ষা অর্জন করাও। ইমাম সাহেব ফরমাইল, ও বাবা আব্দুল কাদের, তুমি দেরি করিও না, খো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমায় বিসমিল্লাহির রহমানির রহিম। আবার ইমাম সাহেব ফরমায়, ও আব্দুল কাদের তুমি কও আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমায় আর রহমানির রহিম। দেখা যায় ইমাম সাহেব যে আয়াতে করে তিলাওয়াত করে, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এরপরে তলে তিলাওয়াত করিয়া যায়। সুবহানাল্লাহ। ইমাম সাহেব অবাক হয়ে যায়, ডাক দিছ, ও আব্দুল কাদেরের মা, তোমার ছেলে আব্দুল কাদের রে আমার কাছে ইলম শিক্ষা অর্জনের জন্য দিছ না আমি ইমাম সাহেবের ইন্টারভিউর জন্য তুমি পাঠাইলাই? মা জননীর নাম হইল উম্মুল খয়ের বিবি ফাতিমা। এত পর্দাশীলের মহিলা ছিল, পর্দার আড়াল তোলে ফরমাইল, হুজুর আমার ছেলের ইন্টারভিউর জন্য দিছি না, আমার ছেলের দিনদার ইলম শিক্ষা অর্জন করার জন্য পাঠাইলাম। ওই সময় ইমাম সাহেব ফরমাইল, ও আব্দুল কাদের মা, তোমার ছেলেরে আমি যে আয়াতে করে মা হইয়া দেই, এরপরে তো নে অ্যাডভান্স অবস্থায় তিলাওয়াত করিয়া যায়। ও সময় মাই জানাইলা, ও বাবা আব্দুল কাদের, আমি কোনোদিন পড়াইলাম না, সর্বপ্রথম তোমার মসজিদ বানিয়ে দিলাম। বাবারে কোনখানো পড়া শিখিলা কইলাও? আল্লাহর ওলিয়ে ফরমাইল, মা গো তুমি জানো না আমি এই পড়া নাই আরো পড়া পারি। যেমনে খোয়া আরম্ভ করছ ও সময় দেখা যায় হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এক বয় আঠারো সিবারা কোরআন শোনাইলেন। সুবহানাল্লাহ। মা জমিন অবাক হয়, ইমাম সাহেব জমিন অবাক হয়ে যায়। ও সময় মাই জানাইছেন, ও ইমাম সাহেব, আমি ব্যাপার বুঝলেছি, আমি আব্দুল কাদিরের মা জমিনের মধ্যে আঠারো সিবারা কোরআন শরীফের হাফিজ আসলাম। আমার জাদু আব্দুল কাদের যখন আমার পেটের মধ্যে আসলা, আমি মায়ের সকালে নয় সিবারা আর বিকালে নয় সিবারা, রোজানা আঠারো সিবারা আমি তিলাওয়াত করতাম। আর এই তিলাওয়াত করার কারণে আল্লাহ রব্বুল আলামিনে আমার জাদু আব্দুল কাদের দিল, আল্লাহ আঠারো সিবারা কোরআন শরীফ দিলেন। সুবহানাল্লাহ।